প্রতিটা মানুষ আলাদা আলাদা রকম। কারো অনুভূতি নদীর মতো, যা বাইরে বেরিয়ে আসে সহজেই। আবার কারো অনুভূতি সমুদ্রের মতো, শান্ত, গভীর, নীরব, কিন্তু অসীম শক্তিশালী। আজ আমরা কথা বলবো সেই মানুষদের নিয়ে যারা নিজের কথা খুব কম শেয়ার করে, যাদের দেখে অনেকেই ভুল বোঝে। কেউ বলে এরা অহংকারী, কেউ বলে ইগো বেশি, কেউ বলে এরা দূরত্ব বজায় রাখতে চায়। কিন্তু আসল সত্যিটা এক্কেবারেই আলাদা। তারা খুব সচেতন, কার কাছে কি বলা উচিত। এই মানুষরা কথার মূল্য বোঝে। তারা জানে সব কথা বলার জন্য নয়, আর সব কথা শোনার জন্য নয়। অনেকেই নিজের কথা উড়িয়ে উড়িয়ে বলে ফেলে, কিন্তু এই মানুষরা আগে ভাবে, তারপরে বলে। তাই এদের বলা প্রতিটা কথা ওজনদার, আর তাদের নীরবতার মধ্যেও একটি বার্তা থাকে। তারা পর্যবেক্ষক, বলার চেয়ে শোনে বেশি। একজন মানুষ যখন কম কথা বলে, তখন সে ভিতরে ভিতরে বেশি শিখছে। সে দেখছে, বুঝছে, নোট করছে কে কেমন, কার কাছে কতটা বলা যায়, কে নিজের কথা মূল্য দেবে আর কে দেবে না। এদের লিসনিং স্কিল খুব শক্তিশালী। এরা মাত্র কয়েকটা কথা শুনেই মানুষের মন বুঝে ফেলে। তাই অনেক সময় যারা বেশি বলে তারা ভুল হয়, আর যারা কম বলে তারা সঠিক সিদ্ধান্তে পৌঁছে যায়। তারা নিজেদের ব্যথা দিয়ে কাউকে বোঝাতে চায় না। চুপচাপ মানুষের একটা বড় গুণ হলো তারা নিজেদের কষ্ট নিজেরাই সামলায়। তারা ভাবে সবাই নিজের সমস্যায় ব্যস্ত, আমার কষ্ট শুনে তাদের আরও চাপ দেওয়ার কি দরকার। একজন নীরব মানুষ কখন ভেঙে পড়ছে, কখন কাঁদছে, কখন লড়ছে, বাইরের মানুষ তা বুঝতে পারে না, কারণ তারা তাদের যুদ্ধ নীরবতায় লড়ে। এরা হলো সাইলেন্ট ফাইটার্স। তারা সহজে কাউকে বিশ্বাস করে না, এটাই তাদের আত্মরক্ষা। জীবন তাদের শিখিয়েছে সবার কাছে হৃদয় খুলে দেয়া যায় না। অনেকেই এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে যেখানে বিশ্বাস ভেঙেছে, প্রতারণা পেয়েছে বা নিজের কথাকে কেউ গুরুত্ব দেয়নি। তাই আজ তারা নিজেদের সুরক্ষার জন্য ব্যক্তিগত জীবনের দরজা সবার জন্য খোলা রাখে না। তারা কম মানুষের উপরে বিশ্বাস করে, কিন্তু যাদের উপরে করে তারা গভীরভাবে সত্যিকারের বিশ্বাস করে। তারা কথা দিয়ে নয়, কাজ দিয়ে নিজের পরিচয় দেয়। এরা কখনো বলে না আমি এটা করব, আমি ওটা করব। এরা শুধু করে দেখায়। এদের নীরবতার পিছনে আছে ভীষণ বুদ্ধিমত্তা, কারণ তারা জানে কথা সবাই বলতে পারে, কাজ সবাই করতে পারে না। চুপচাপ মানুষরা যখন লক্ষ্য স্থির করে, তাদের কোনো শব্দ ছাড়াই ধীরে ধীরে এগোতে থাকে, আর শেষে এমন ফলাফল দেখায় যে অনেকে অবাক হয়ে যায়।
তারা নিজের শক্তি নিজের ভিতর থেকেই সংগ্রহ করে। কেউ কেউ মানসিক সমর্থন খুঁজে বেড়ায়, অনেকে মানুষের উপর নির্ভর করে, কিন্তু চুপচাপ মানুষরা নিজের ভিতরেই শক্তি তৈরি করে। তাদের শান্ত স্বভাবের মধ্যেই লুকিয়ে থাকে একটা অভ্যন্তরীণ শক্তি, যা তাদের বিপদ, চাপ, ব্যর্থতা সব কিছুর মুখোমুখি হতে সাহায্য করে। এদের একটাই নিয়ম, আমি পারবো, কারণ আমাকে পারতেই হবে। তারা একা থাকতে পারে, তাই ভুল মানুষের সাথে জোর করে থাকে না। আজকের যুগে অনেকেই একা থাকতে পারে না, তাদের সবসময় কাউকে না কাউকে লাগে কথা বলার জন্য। কিন্তু যাদের নিজেদের কথা খুব কম শেয়ার করার অভ্যাস, তারা নিজেদের সঙ্গেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এরা সবসময় নিজেদের শান্তিকে প্রাধান্য দেয়। বিষাক্ত সম্পর্ক, ভান করা মানুষ, অযথা নাটক এদের কাছে কোনো মূল্য পায় না, কারণ তারা জানে একাকী থাকা ভালো ভুল মানুষের মাঝে থাকার চেয়ে। যারা নিজের কথা খুব কম শেয়ার করে তারা অসাধারণ মানুষ। তারা অন্যরকম শান্ত, অন্যরকম শক্তিশালী, অন্যরকম গভীর। তাদের নীরবতা দুর্বলতা নয়, বরং তাদের ব্যক্তিত্বের শক্তি। এদের সম্মান করুন, কারণ নীরব মানুষগুলোই অনেক সময় পথ দেখায়, ভরসা দেয় আর নিজের কাজ দিয়ে পৃথিবীকে বদলে দেয়।